পরীক্ষা দরজায় কড়া নাড়ছে, আর আপনার কাছে জমে আছে পাহাড় সমান সিলেবাস। একবার সত্যি করে বলুন তো, আপনার সাথে কি এমনটা হয়? যখনই কোনো দারুণ মোটিভেশনাল ভিডিও দেখেন, তখনই মনে হয়, ব্যাস, আজকেই সব করে ফেলব, জীবন বদলে দেব। কিন্তু সেই উদ্দীপনাটা বেশিক্ষণ টেকে না। কাজ শুরুই হয় না, আর জমে থাকা পড়ার তালিকাটা দিনের পর দিন শুধু বাড়তেই থাকে। বিশেষ করে যারা সামনে কোনো বড় পরীক্ষা দিতে যাচ্ছেন, তাদের জন্য এই দুশ্চিন্তাটা আরও বেশি। আমরা সবাই জানি, সফলতা শুধু কথা দিয়ে আসে না, আসে কঠোর অ্যাকশন বা কাজ করার মাধ্যমে। কিন্তু সেই কাজটা শুরু করাটাই যেন পৃথিবীর সবচেয়ে কঠিন কাজ। যদি এই মুহূর্তে আপনি সেই সমস্যার মধ্যে দিয়ে যান যেখানে উৎসাহ আছে কিন্তু কাজের কাজ কিছুই হচ্ছে না, তাহলে এই ৭টি ধাপ আপনার জন্য। এই আলোচনাটি আপনাকে দেখাবে কিভাবে শুধু চিন্তা না করে কাজটা শুরু করতে হয় এবং পরীক্ষার আগে আপনার জমে থাকা সব পড়া শেষ করতে হয়। এই ভিডিওতে আমরা আলোচনা করব পরীক্ষার আগে জমে থাকা পড়া শেষ করার ৭টি কার্যকরী ধাপ নিয়ে। এই পুরো প্রক্রিয়াটি শুরু হয় আপনার ভেতরের মানসিকতা পরিবর্তনের মাধ্যমে। প্রথমেই আসে প্রথম ধাপ, যেটি হল ভুল স্বীকার ও সমস্যা চিহ্নিতকরণ। মনে রাখবেন, সমস্যা সমাধানের প্রথম শর্ত হল ভুলটা স্বীকার করা। নিজেকে বলুন, হ্যাঁ, আমার পড়া জমে গেছে, আমি ভুল করেছি, কিন্তু আমি এটা শুধরে নেব। পরীক্ষার এই শেষ মুহূর্তে এই ভুল স্বীকার করাটা আরও বেশি জরুরি। ঠিক কেন পড়া জমে গেল? অনেক বেশি পড়া ছিল বলে, নাকি পরীক্ষা সামনে ছিল না বলে আলসেমি করেছেন? এই কারণগুলো চিহ্নিত করা খুব জরুরি। দ্বিতীয় ধাপে আমরা যাব, যার নাম সংকল্প তৈরি ও প্রতিজ্ঞা। শুধু স্বীকার করলেই হবে না, সেই ভুল সংশোধনের জন্য আপনাকে নিজের কাছে একটি দৃঢ় সংকল্প করতে হবে। মনে মনে বলুন, আমি আমার সব পড়া কমপ্লিট করব, পরীক্ষার আগে আমি পুরো সিলেবাস শেষ করব এবং আমি অবশ্যই পরীক্ষায় ভালো করব। এই দৃঢ় প্রতিজ্ঞা না থাকলে আপনার পড়াশোনার গাড়ি মাঝপথে থেমে যাবে। এরপর আমরা তৃতীয় ধাপে প্রবেশ করব, চিহ্নিত করা পড়া নোট করা। এবার আপনাকে কাজ করতে হবে বাস্তব জগতে। আপনার ঠিক কোন কোন অংশ বা টপিকগুলো জমে আছে তা একটি খাতায় বা নোটবুকে লিখে ফেলুন। পরীক্ষার্থী হিসেবে আপনাকে অবশ্যই সেই বিষয়গুলো আগে লিখতে হবে যা পরীক্ষার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ, মোস্ট ইম্পর্ট্যান্ট টপিকস। হাতে কলমে যখন আপনি আপনার সমস্যার তালিকা তৈরি করবেন, তখন আপনার চোখের সামনে একটি পরিষ্কার ম্যাপ চলে আসবে। চতুর্থ ধাপ হল সাপ্তাহিক রুটিন তৈরি। আপনি তো এখন জানেন যে আপনার কতটুকু পড়া জমে আছে। এবার সেটা শেষ করার জন্য একটি বাস্তবসম্মত সাপ্তাহিক রুটিন তৈরি করুন। একসাথে পুরো সিলেবাস শেষ করার চেষ্টা করবেন না, সেটা অসম্ভব। বরং ছোট ছোট লক্ষ্য নির্ধারণ করুন। যেমন, এই সপ্তাহে আমি পদার্থবিদ্যার তাপগতিবিদ্যা এবং রসায়নের রাসায়নিক বন্ধন এই দুটি চ্যাপ্টার শেষ করব। প্রতিদিন কতটুকু করে পড়বেন তার একটি সময়সূচি তৈরি করুন। পরীক্ষার আগে এই সাপ্তাহিক রুটিনটি দ্রুত রিভিশন দিতে খুব সাহায্য করবে।
পঞ্চম ধাপটি হল দ্বিমাসিক বা মাসিক পরিকল্পনা। সাপ্তাহিক রুটিনের সফলতার পাশাপাশি আপনাকে এবার একটু দীর্ঘমেয়াদী লক্ষ্য স্থির করতে হবে। ধরে নিন আর মাত্র 2 মাস বাকি, এই সময়ের মধ্যে আপনি আপনার পুরো সিলেবাসটি একবার শেষ করবেন। এই দীর্ঘমেয়াদী পরিকল্পনাটা আপনার বড় পরীক্ষার জন্য খুবই জরুরি। এই ধাপে আপনার সাপ্তাহিক রুটিনের সফলতাকে একটি বড় লক্ষ্যে নিয়ে যেতে হবে। ষষ্ঠ ধাপটি খুবই গুরুত্বপূর্ণ, নিজস্ব শাস্তি নির্ধারণ। যদি আপনি আপনার তৈরি করা রুটিন বা লক্ষ্য পূরণ করতে ব্যর্থ হন, তাহলে নিজেকে শাস্তি দেওয়ার ব্যবস্থা রাখুন। যেমন পরীক্ষার আগে যদি আজকের টার্গেট পূরণ না হয়, তবে পরের দিন 2 ঘন্টা বেশি পড়তে হবে বা পছন্দের কাজটি বন্ধ রাখতে হবে। এই পেনাল্টি সিস্টেম আপনাকে আপনার লক্ষ্যের প্রতি আরও বেশি দায়বদ্ধ থাকতে সাহায্য করবে। এবং শেষ ধাপ, সপ্তম ধাপটি হল অ্যাকশন এবং বুস্টিং। পরিকল্পনা তৈরি হল, সংকল্প হল, এখন শুধু কাজ শুরু করার পালা। জমে থাকা পড়ার হতাশা বা দুশ্চিন্তা না করে আজ থেকেই অ্যাকশন শুরু করুন। পরীক্ষার আগে আপনাকে প্রতিদিনের অগ্রগতি পরীক্ষা করতে হবে। রাতে দেখুন সারাদিনে কি কি শেষ করেছেন এবং সকালে আজকের টার্গেট কি। মনে রাখবেন, ছোট ছোট শুরু করলে প্রতিদিনের কাজ সহজে শেষ হবে এবং জমে থাকা পড়ার বোঝা দ্রুত কমতে থাকবে। ভুল সবারই হয়, কিন্তু সেই ভুল থেকে শিক্ষা নিয়ে আবার উঠে দাঁড়ানোটাই হলো আসল কাজ। নিজের ওপর বিশ্বাস রাখুন, এই 7টি ধাপ অনুসরণ করুন এবং দেখবেন আপনার জমে থাকা পড়াগুলো সহজেই শেষ হয়ে যাচ্ছে। পরীক্ষার ফল অবশ্যই আপনার পক্ষে আসবে যদি আপনি আজ থেকে লেগে থাকেন। আমরা এই দীর্ঘ আলোচনার শেষ প্রান্তে চলে এসেছি। আমি বিশ্বাস করি আপনি আজ আপনার জীবনের জন্য কিছু মূল্যবান সিদ্ধান্ত নিয়েছেন। এবার সেই সিদ্ধান্তগুলো কাজে লাগানোর পালা। যদি আজকের আলোচনাটি আপনাকে সামান্যতম অনুপ্রেরণা বা দিকনির্দেশনা দিয়ে থাকে, তাহলে দয়া করে ভিডিওটিতে একটি লাইক দিন। আপনার একটি লাইক আমাকে আরও এমন অনুপ্রেরণামূলক কন্টেন্ট তৈরি করতে উৎসাহিত করবে। আর জীবনের এই আলো ঝলমলে পথে সবসময় সঠিক গাইডেন্স পেতে আমাদের channel and Facebook page Path to Light subscribe and follow করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো অনুপ্রেরণার সাথে। ধন্যবাদ।